অপরাজিত একচল্লিশ রানে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন A B M Shaikhul Islam. আজ আঠারোই মে ঈদের দ্বিতীয় দিন বদরখালী কলোনিজেশন উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হল প্রিমিয়ার লীগ ক্রিকেট বদরখালীর উদ্বোধনী ম্যাচ। রাইজিং স্টার লম্বাখালী বনাম সাইক্লোন ক্রেসাস বাজারপাড়ার উদ্বোধনী ম্যাচের সাইক্লোন ক্রেসাস বাজারপাড়ার পক্ষ হয়ে খেললেন A B M Shaikhul Islam. পাশাপাশি ষষ্ঠ উইকেট জুটিতে সাইকুল একচল্লিশ রান এবং রানা পঁচিশ রান মিলে করেন অপরাজিত একাশি রানের জুটি।
ফার্স্টে আমরা ব্যাট করছিলাম, ব্যাটের মধ্যে আমরা ফার্স্টের দিকে ভালো রান আসে নাই, পরে বাট পর দিকে আমরা একটা ভালো রান স্কোর করতে পারছি। তো এখন ম্যাচ শেষে আমরা জয়লাভ করছি। এখন জয়ের পরে ওরা ডিসিশন নিয়ে আমাকে ম্যান অফ the match ঘোষণা করছে। এখন ম্যান অফ the match পাইছি, এটার অ্যাচিভমেন্টটা অবশ্যই আনন্দের এবং এটা সামনের ম্যাচের জন্য অনুপ্রাণিত করবে।
এখানে আমি দেখলাম এক ঘন্টা তিন মিনিটে একটা ছক্কা ছিল তোমার, এক ঘন্টা সাত মিনিটে গিয়ে একটা ছক্কা, এক ঘন্টা বারো মিনিটে গিয়ে বা লাস্ট যে দুই বল দুটা বল ছিল এটা পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে তুমি দুটা ছক্কা মারছো।
হ্যাঁ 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 হুম হুম হুম
এই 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 এইটা কিন্তু গর্বের বিষয়। তুমি একজন খেলোয়াড় হিসেবে, আমি আগে জানতাম না তুমি এত সুন্দর খেলতে জানো। হ্যাঁ, তো তোমার খেলার এক্সপিরিয়েন্স আছে কয় বছর ধরে তুমি খেলছো এবং এইটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ হ্যাঁ আজকে তো পনেরো ষোলো বছর ধরে খেলতেছি, ক্রিকেট খেলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
সামনে ইনশাল্লাহ যতদিন এনার্জি থাকবে ইনশাল্লাহ খেলে যাব।
হুম হুম
তো ক্রিকেটটা হচ্ছে একটা শখের বিষয় এবং এটা আবেগের বিষয়।
পর পর দুটা ছক্কা মারার অভিজ্ঞতা কি আগে ছিল রেকর্ড তোমার?
হ্যাঁ হ্যাঁ ছিল, বাট কম। কিন্তু আমি আসলে খুব একটা ব্যাটস ব্যাটের দিকে সুযোগ পাই না, আমি আসলে বোলার হিসেবে খেলি ম্যাক্সিমাম।
হুম, তুমি তো খুব সুন্দর বল করছো দেখলাম, একদম কাছ থেকে করছো, অতিরিক্ত দৌড়ানো নাই।
কিন্তু আজকে কিন্তু আজকে হ্যাঁ হ্যাঁ না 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 বেশি রিস্ক নিই নাই আর কি।
এবং এবং দেখলাম তুমি একটা আউট বল ধরেছো, যার কারণে একজন আউট হয়ে গেছে, ঠিক আছে?
ক্যাচ হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ওটার অনুভূতিটা তুমি বলো।
না, অনুভূতি সবসময় আনন্দের, ভালো লাগে সব কিছু।
হুম, তুমি তো দৌড়াতেও জানো, আমি তো মনে করছিলাম তুমি ডাক্তারি পড়তে গিয়ে একদম বসেই আছো চেয়ারে, এরকম মনে করছি। আজকে দেখলাম মাঠের মধ্যে উড়াধুরা করে ফেলছো তুমি।
না না আমি না আমি সুযোগ পেলে খেলি, পড়াশোনার পাশাপাশি খেলিও, পড়াশোনাও করি।
ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, ওকে, thank you.